রাম রাম বন্ধুরা, আমি কিছুদিন আগে একটা ট্রিপে গিয়েছিলাম। তো এটা ছিল আমার বদলির ট্রিপ। তো এটা ছিল আমাদের ঝাড়গ্রামের রোড, যেটা বলে ঝিকপানা রোড। এটা ছিল নো এন্ট্রি, কেননা সামনে গেলেই একটা বর্ডার আছে, যেটা ঝাড়খণ্ডের বর্ডার আর উড়িষ্যার বর্ডার। তো এই রোডটা অ্যাকচুয়ালি নো এন্ট্রি থাকে স্কুলের জন্য। তো যখনই দুপুর 1টার সময় ছাড়ার টাইম হয়ে গেল, আমি আগে লাইন বাড়ছে দেখে আমি প্রচুর স্পিডেই গাড়িটা টেনে নিয়ে গিয়ে বাম দিকে ঢুকে গেলাম, প্রায় 50টা গাড়ি ওভারটেক করে। তো এইখানটায় একটু জায়গা থাকে আর কি, প্লেস থাকে তো পাম্পের কাছে, সেই জন্য আমি এখানে এসে সোজা লাইন দিয়ে দিলাম। তো আগে আর সামনে পেছনে দেখতেই পাচ্ছ আমার আগে সামনে কত গাড়ি হয়ে গিয়েছে এখন। তো এইটা যখনই নো এন্ট্রি ছাড়লো, আমি চলে এলাম বর্ডারের পুলির কাছে, যে পোলটার কাছেই ছিল যে ধন্যবাদ আমরা মানে জানাচ্ছে ঝাড়গ্রাম সরকার। আর এই খালটাই হচ্ছে, খালটা পুরো মাঝামাঝি, এ পাশটা ঝাড়খণ্ড আর ওই পাশটা হচ্ছে যে উড়িষ্যা। তো আমরা লাস্ট মেস উড়িষ্যা মানে প্রবেশ করলাম উড়িষ্যাতে। তো উড়িষ্যাতে প্রবেশ করে আমরা বড়বিলের হাইওয়েটা ধরে নিলাম, কেন আমরা যাব গীতারানী মাইন্সে। তো চলে এলাম আমরা ভাদ্রাসাই। ভাদ্রাসাই মোড়ে আমরা নিয়ে নিলাম ট্রান্সপোর্টের অফিস থেকে ডিওটা নিয়েই আমার বাম দিকে ছিল আমারই এইটা ট্রাক, মানে আমি চালক এই ট্রাকের। তো ট্রাকটা নিয়ে কিছুখানি আগেই গেলাম, দেখতে পেলাম একটা, এগুলো খাড়াই রাস্তা, বাট ক্যামেরার মাধ্যমে বোঝা যাচ্ছে না। তো এই ট্রাকটি মানে এই ডাম্পারটি অ্যাকচুয়ালি উল্টো রোডে এসে অ্যাক্সিডেন্ট করেছে, জাস্ট ব্রেক ফেলও হতে পারে বা কোনো কার্য ক্ষেত্রেই হতে পারে। তো এইটা এসেই দেখি একটা উল্টো সাইডে যে রোডটা রয়েছে পুরো দেখো ডাম্পারে ভাই পুরো বন্ধ। তো এই আমার ক্যামেরার আগে থেকে আরও রাস্তাটা ব্লক হয়েই ছিল। তো এখন আমি দেখালাম। তো লাস্ট মেস আমরা হাইওয়ে ছেড়ে গীতারানী মাইন্সের দিকে চলে এলাম। আগে আমরা এই ডান দিকের গেটটা থেকে এন্ট্রি করতাম, বাট এটা এখন করে দিয়েছে ডাম্পারের জন্য। আর আমরা ডালাবডি যত আছে সব আমরা উপর থেকে এন্ট্রি করি। আর এইখান থেকে রাস্তাটা খুব চড়াই রাস্তা আছে, যেটা ভাববারও বাইরে, যেটা আমরা ফোনের মধ্যে দেখছি বাট অতটাও নয়। এইবারে বুঝতে পারছো খালি গাড়ি উঠতেছি আমি 3 নম্বর গিয়ারে, ভাবো তাহলে যে লোড গাড়ি হলে তো 1 নম্বর ছাড়া উঠবেই না, বা স্পেশাল গিয়ার থাকে আমাদের বড় গাড়ির, সেই গিয়ার ছাড়া উঠবেই না, ঠিক আছে। তো আর খুবই টার্নিং, যে টার্নিংগুলো রয়েছে খুবই মারাত্মক, কেননা খুব দেখে শুনে ভেবে চিন্তেই নিতে হয়। আর পিছনের ঢালটা বুঝতেই পারছো, বাট ক্যামেরার থেকে অতটা বোঝা যায় না, কিন্তু মারাত্মক ঢাল ভাই। আর মানে যে ঘাঁটি রাস্তা বলে পাহাড়ি রাস্তা, তার থেকেও বেশি ঢাল এটা। তো এটা পাহাড়ি ছিল। তো ওখান থেকে এসেই আমরা পার্কিংয়ে গাড়িটা রাখছিলাম, কেন পার্কিংয়ে রেখে ডিওটা এন্ট্রি করাতে হয়। আর এন্ট্রি করানোর পরেই আমাদেরকে সিকিউরিটি যখন ডাকবে তখন আমরা এখানে এন্ট্রি করবো। আর ওইটা ছিল মাইন্স, তো মাইন্সে আমরা যাব যখন আমার গাড়িটার ডাক কিছুক্ষণের মধ্যে এসে যাবে, তো তখন আমরা যাব। তো অবশেষে আমরা মাইন্সের ভিতরে ঢুকেই গেলাম। তো মানে ভেতরে প্রবেশ করার পরেই রয়েছে এইটা মাইন্সের এই যে পয়েন্টগুলো, ওগুলো হচ্ছে রাস্তা, ওই রকম বেঁকে বেঁকে গিয়ে আমরা নিচে যাব লোডিং করতে। এবং এখান থেকে ভিউটা ভাই অপূর্ব লাগছে, ঠিক আছে, সেই লাগছে। বাট মানে যারা রিলস ফিলস বানায় খুব, তাদের খুব এই জায়গাগুলো খুবই সুন্দর জায়গা, লোকেশান হেভি লোকেশান। তো আমরা অ্যাকচুয়ালি ঘুরে ঘুরে চলে এলাম অনেকটা, এসে আমরা লোডিং পয়েন্টে লাগালাম। আর পিবি ট্রাভেল বয় চ্যানেলে সবাইকে স্বাগত। আর আমার যদি এই মিনি ব্লগটি ভালো লাগে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর আগে আপনারা কী ধরনের ভিডিও দেখতে চান সেটাও কমেন্ট করে জানাবেন। টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।